তো রিলেশনের কিছুদিন হয়েছে, সাত আট দিন হইলো। তে আমি চিন্তা করতেছি যে কক্সবাজার বেড়াতে যাবো, কি কও?
আমি অনেকদিন ধরে এটাই ভাবছি।
কক্সবাজার যাবো, কোনো সমস্যা নাই, কারণ আমার এর আগে একটা মেয়ের সাথে প্রেম করতাম। এই মেয়েটা জানো না, আমাকে জ্বালাতে জ্বালাতে জীবনই শেষ করে দেয়।
আর কথা বাদ দিবা, ওর কথা বাদ দাও, তোমার কথা বলো এখন।
আমার কথা হচ্ছে কি, একসাথে ঘুরবো কক্সবাজারের সমুদ্রের পাড়ে বসে থাকবো, কত আনন্দ হবে। হ্যাঁ,
হুম,
তো কিরকম আছো?
আছি ভালো।
আমি চাই না আর ওই মেয়ে আমার জীবনে আসুক, আমি তোমাকে নিয়েই সাজাতে চাই, কারণ ওই মেয়ে আমি চাই না, মুখে দেখতে চাই না আমি আর কোনোদিন।
বিপ্লব, এই মেয়েটা কে?
এই নাকি সেই মেয়ে?
এই মেয়েকে তোমার কোনো শোনার কোনো দরকার নেই।
আমি শুনতে পারি না, আজ আট নয় দিন তুমি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছো।
কিসের রাত নয় দিন? তুই আমাকে জ্বালাতে জ্বালাতে শেষ করে দিছিস। তোর সাথে আমি এই জন্য সম্পর্ক রাখতে চাচ্ছি না শোভা, তুই যা, মুখ দেস না আমার সামনে।
ও তোমাকে ছেড়ে দিছে সত্ত্বেও তুমি ওর পিছে ঘোরো।
তুমি এই কথাটা বলতে পারলা বিপ্লব?
কিসের এ কথা রে ভাই, তুমি আমার জীবনটা শেষ করে দিছো, তুমি জানো? তুমি তোমার জীবন শেষ করে দিছাও।
ভালোবাসা কি এতই সস্তা?
আরে খাইতে দেয় বাইরে না, খাওয়ার আগে আমাকে কয়া যাও, এনে যাচ্ছাও কিসের জন্য, মানা করো, এই না করো, ওটা করো, এনে যাওয়া যাবিল, ওনে যাওয়া যাবিল, মানুষের সাথে কথা কওয়া যাবিল, ফ্রেন্ডের সাথে ঘোরা যাবিল। কে আমার ফ্রেন্ড নাই? ফ্রেন্ডের সাথে আমি ঘুরবো না।
শাসন যে করে সেই ভালোবাসতে জানে।
হুম, পরম শাসন আমার দরকার না, আমি সহ্য হয় না আমার। শোভা,
তুমি কি আমাকে ভুলে যাইতে বলতেছো?
তোমার হৃদয় থেকে আমার নামটা মুছে ফেলো, আমি প্রিয়াকে নিয়ে জীবন শুরু করতে চাই। এরকম বাক্কা কান্না আমি অনেক দেখছি শোভা, এসব বাক্কা কান্না কান্না করো না, খাও তুমি, যাও, আমার সামনে আর কখনো আসবে না তুমি।
যাকে মন থেকে ভালোবাসি তাকে কি করে ভোলা যায়? এই মনে যার নাম লিখে দিয়ে লিখে রেখেছি সারা জীবনের জন্য, তার নাম কি চাইলেও ভোলা সম্ভব? পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনোদিন হৃদয়ে লেখা নাম। ভালোবাসি আমি যারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে সাগরের সাথে মিশে রয়, হৃদয়ের কান্না কেউ তো দেখে না, হৃদয়ে জমে রয়। পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে সাগরের সাথে মিশে রয়, হৃদয়ের কান্না কেউ তো দেখে না, হৃদয়ে জমে রয়। যতনে গড়া মন হারিয়েছি ক্ষণ, গুপ্ত চূড়ায় বালু চরে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। আকাশের জমানো কত না কষ্ট, বৃষ্টি হয়ে ঝরে মাটিতে, অচেনা ঝড়ে সে করেছে নষ্ট, ভেঙেছে মন।
মন আঘাতে। আকাশের জমানো কত না কষ্ট, বৃষ্টি হয়ে ঝরে মাটিতে, অচেনা ঝড়ে সে করেছে নষ্ট, ভেঙেছে মন আঘাতে। বিরহের সাজ যায় পরে আছি আমি, নিঃস্ব হলাম চিরতরে। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনোদিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।